আসসালামু আলাইকুম। আজকে একটা মজার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, শুনুন। আমার এক ভাইয়ের পাসপোর্টের সমস্যা আর কি। তো তার পাসপোর্টের সমস্যার কারণে আজকে ইএসকেএলে গেছিলাম, কুয়ালালামপুর ইএসকেএলে গেছিলাম তার পাসপোর্ট সমাধান করার জন্য, কী সমস্যা জানার জন্য। তো সেখানে গিয়ে ওনাকে আমি সিরিয়ালে দাঁড়া করাইছি, সিরিয়ালে দাঁড়া করে আমি একটু বাইরে এসেছি, বাইরে এসে দাঁড়াইছি। তো বাইরে এসে দাঁড়ানোর পরে আমি দেখলাম যে আমাদের বাংলাদেশি একজন ভাই, তার পায়ের অর্ধেক নেই, মানে এক পায়ের অর্ধেক নেই, সেখানে প্লাস্টিকের আপনার কাপড় পরিয়ে রাখছে, কাপড় না সরি, প্লাস্টিকের যে পা আছে না, সে পা পরিয়ে রাখছে। হ্যাঁ, তখন তিনি আমাকে এসে বললো যে ভাই আমাকে কিছু সহযোগিতা করেন। তখন আমার কাছে মানে জিনিসটা একটু ইন্টারেস্টিং মনে হলো। এখন আপনি বলতে পারেন যে কেন ইন্টারেস্টিং মনে হলো, কারণ একজন ব্যক্তির পা নাই, আপনার কাছে সেটা ইন্টারেস্টিং মনে হলো। বিষয়টা হচ্ছে যে তাকে আমি জিজ্ঞাসা করছি যে ভাই আপনার এই সমস্যা কত বছর? তখন তিনি আমাকে বললো যে ভাই আগে আমি কনস্ট্রাকশনের কাজ করতাম, তো হঠাৎ করে পায়ের ভিতরে রড ঢুকে গেছে, রড ঢুকে যাওয়ার পরে এখানে দেখা গেছে ডক্টর বলছে এটা কেটে ফেলার জন্য, এই কারণে আমি কেটে ফেলছি। হ্যাঁ, তো আমি জিজ্ঞাসা করলাম যে কত বছর? বলছে 1.5 বছর হয়ে গেছে। তো 1.5 বছর হয়ে গেছে, আপনি এখনও মালয়েশিয়াতে আছেন, আপনি এখনও বাংলাদেশে যান নাই, আপনি এটা তো ভালো হয়ে গেছে অনেক আগে। কারণ আমি দূর থেকে দেখলাম যে তিনি সুন্দরভাবে হাঁটতে পারতেছেন, ওই যে প্লাস্টিকের কিন্তু আপনার ফাটা ফোরে। তখন উনি কোনো উত্তর দিতে পারতেছে না। পরে আমি তাকে বললাম যে ভাই এগুলো করেন বুঝি মালয়েশিয়াতে? হ্যাঁ, আমি দেখলাম যে তিনি প্রায় 1 ঘন্টার ভিতরে আমার কাছে মনে হয় যে তিনি 100 রিঙ্গিতের উপরে ইনকাম করছেন। মানে স্কেলে তো প্রতিদিন নতুন নতুন লোক যায়, তা তো সবাই সহযোগিতা করে, 100 রিঙ্গিতের উপরে উনি ইনকাম করছেন। তার মানে কি জানেন, উনি প্রথমে তার অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে তিনি হসপিটালে গেছে, হসপিটালে যাওয়ার পরে তার ওখানে হসপিটাল থেকে তার ফাটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে যে উনি সুস্থ হওয়ার পরে যেন দেশে চলে যায়, বা সুস্থ হওয়ার আগে যেন দেশে চলে যায়। উনি পরে দেখলো যে মানুষের কাছে হাত পেতে তো আমি ভালো টাকা ইনকাম করতে পারতেছি, তাহলে আমি আর দেশে যাই কী করবো, আমি এখানে টাকা ইনকাম করি। উনি 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে 100 রিঙ্গিতের উপর ইনকাম করছে। পরে আমি একটু দূরে গিয়ে দেখি যে উনি আরেকজনের সাথে কথা বলতেছে, তারও হাতে সমস্যা। তার মানে কি জানেন, এখানে অসুস্থ হওয়ার পরে যখন সুস্থ হয়ে যায় তারা দেখে যে এই পথে কিন্তু ভালো ইনকাম হয়, তাহলে আমি এখন দেশে কেন যাব, আমি এখানে টাকা ইনকাম করতে পারি। তারা কিন্তু এখানে ভিক্ষা করে। হ্যাঁ, আপনি শুধু মানে স্কেলে দেখবেন বিষয়টা কিন্তু তা না। কুয়ালালামপুরের আশপাশে যতগুলো বাঙালি স্পট আছে যেখানে বাংলাদেশিরা যায়, সেখানে আপনি দেখবেন যে ওনারা গিয়ে সেখানে ভিক্ষা করে। দেখেন ওনারা প্রথমে কি করে, অভাবের কারণে ভিক্ষা করে, মানে আমি সুস্থ হইতে পারতেছি না, আমি যেন সুস্থ হতে পারি, এই কারণে তিনি মানে ভিক্ষা করে সুস্থ হন। পরে তিনি দেখেন যে এখানে আমি তো ভালো টাকা ইনকাম করতে পারতেছি, আমি এখন দেশে যাই কী করবো, আমি এখানে টাকা ইনকাম করবো। তার মানে এখানে তিনি কি করে, এটাকে একটা ব্যবসা হিসাবে নিয়ে নেয়। মানে অভাবের স্বভাব নষ্ট, একটা কথা আছে না, তারপর ওনার স্বভাব নষ্ট হয়ে গেছে। তো এগুলো কি ভালো জিনিস? এগুলো ভালো জিনিস না। যারা এসব কাজগুলো করে এদেরকে আপনারা ভিক্ষা টিকা দেবেন না, কারণ প্রথমে তারা অভাবের জন্য করে, পরে তারা স্বভাবের জন্য করে। হ্যাঁ, পরবর্তীতে তারা এই ভিক্ষা বিক্রি করে, এগুলো কিন্তু ঠিক না। এটা আমাদের বাংলাদেশিদের বদনামি এখানে। হ্যাঁ, আমি ওনার মধ্যে পরে মানে অনেকগুলোকে দেখছি, দেখলাম যে ওখানে এখানে তারা এগুলো ভিক্ষা করতেছে। তার মানে এদের মানে এখন অভাব নেই। এরা প্রতিদিন দেখা গেছে কি আপনার থেকে আর আমার থেকে ভালো আছে, প্রতিদিন 300 থেকে 400 রিঙ্গিত ওরা ইনকাম করে এই ভিক্ষা টিক্ষা করে। এগুলো ঠিক না। আশা করি আপনি যদি স্কেলে যান আপনিও সেটা দেখবেন, অনেক আছে এভাবে ভিক্ষা করে। এগুলো খুবই অন্যায়। মানে মালয়েশিয়ান কেউ যদি এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে না, এগুলো আমাদের বাংলাদেশিদের বদনাম হবে। আমি চাইলে কিন্তু ভিডিও করতে পারতাম, আমি কারণ জানি যে আমার দেশের অপমান হবে, কারণ আমি ভিডিও করিনি। এগুলো খুবই খারাপ জিনিস। আল্লাহ হাফেজ।